আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন স্বর্গের দেব পরাজিত হয়ে যে পাঠিয়েছিলেন সেই দুর্গাই একুশ শতকে নারীর ক্ষমতায়ন তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটি পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে হে মহামানবী তোমাকে সালাম হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি ডান ইংরেজি ভাষা বাহাতে কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে অঙ্কের স্যার ভুল যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা স্যারটা নোংরা বটে কথাটা মানছ না শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুছড়ে দিয়েছে দুর্গা মেরেছে ছাপটা। ওরে অর্ধেক আকাশে মাটিতে শাওলা আকাশে উড়বে হবে কল্পনা চাওলা যদি না বিমান ভেঙে পড়ে তার তার মহাকাশচারী হবে এই বটেক দুর্গা বিশ্বায়নে পণ্যায়নে খন্ড খন্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে পন্যাব্রতে পতিনিব্রতে মোহমুদ্রা ধ্বংসমুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণী নামস্তুতে আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে দে ডাকে আমার দুর্গা রক্ত রক্ষা শরীর পূর্বে মননা আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্না আমার দুর্গা গোলগাল নে আমার দুর্গা তুমি আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বনি আমার দুর্গা মেধা পাটিকা 38 তলামাদেরা আমার দুর্গা মম হয়ে জালে অমাবস্যারাত্রিরা আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে বঙ্গমর্তে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে আন্দোলনে উগ্রপন্থে শিক্ষাব্রতে ব্রতে কর্মযজ্ঞে দান্নাঘরে অতুর ঘরে মা তুঝে সালাম অগ্নিপথে যুদ্ধ জয়ে লিঙ্গ সামনে শ্রেণী সামনে দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝে সালাম